বন্ধুরা, আমরা শুরু করে ফেলেছিলাম সিকিম রাইড। সিকিম রাইডের ডে ওয়ানে আমরা ভোর 4টের সময় গঙ্গা নদী পার করে আমরা পলসন্ডার উদ্দেশ্যে রওনা দিই। কিছুটা যাওয়ার পর আমরা লাইটের অভাব অনুভব করে বুঝতে পারি যে আমাদের লাইটটা কম আছে, সেই কারণে ফগ লাইটটা জ্বালিয়ে নিই। এরপর আমরা বাইপাস রাস্তাটি ধরে সোজা চলে যাই পলসন্ডার মোড়ে, যেখান থেকে আমরা এনএইচ ধরব। তো এনএইচে ওঠার আগে আমরা দুপাশটা ভালো করে লক্ষ্য করে নিই, যাতে কোনো গাড়ি আসছে কি না, সেফটির উদ্দেশ্যে। তারপর আমরা এনএইচ ধরে এগোতে থাকি। একটুখানি যাওয়ার পর মনে হলো ফিউলটা আপ করে নিই, সেই কারণে আমরা কিছুটা যাওয়ার পর পাপ্পুদা ধাবা সামনে একটি ফিউল পাম্পে দাঁড়িয়ে পড়ি ফিউল আপ করার জন্য।
সো দাঁড়িয়ে গেছি পাপ্পুদা ধাবার পাশে ফিউল নিতে। ভাইও ফুল করাচ্ছে, আমিও ফুল করাবো। এই ঠান্ডার মধ্যে যে রাত্রে পরিষেবাটা দিচ্ছে এটাই অনেক, কি তাই না? এই রাত্রেবেলায় এই ঠান্ডার মধ্যে।
ফিউল ভরা কমপ্লিট হয়ে গেলে আমরা ছুটতে থাকি এনএইচ ধরে। কিছুটা যাওয়ার পর আমরা দেখতে পাই বহরমপুর ফারাক্কার ফার্স্ট টোল, যেখানটা দেখতে অনেকটা সুন্দর লাগছিল, কারণ রাত্রের পরিবেশে লাইটে জ্বলজ্বল করছিল সমস্ত গেটগুলি, যেটার বাম পাশ ধরে আমরা বাইক নিয়ে এগিয়ে চলি।
ঝড়ের গতিতে যখন আমাদের বাইকগুলো ছুটে চলেছিল তখন আমাদের হাতগুলো ঠান্ডায় জমে আসছিল। ভাবছিলাম যে হাতগুলো যদি একটু গরম করা যেত, কিন্তু উপায় ছিল না। আমরা ঠান্ডার উপেক্ষা না করে ছুটে চলি এনএইচ ধরে এবং অপেক্ষা করতে থাকি কিছুক্ষণ পর সানরাইজ হওয়ার। তো বন্ধুরা, সিকিম যাওয়ার ফার্স্ট এপিসোডের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জুড়ে থাকো আমাদের সঙ্গে, যাতে তোমরা আমাদের পরবর্তী সমস্ত আপডেট দেখতে পাও। চলো আজকের মতন এইখানেই টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।